বিবিএ লার্নিংয়ের আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওতে বিবিএ তৃতীয় বর্ষ হিসাববিজ্ঞান বিভাগ ও বিবিএস ফার্স্ট তৃতীয় বর্ষের Advanced Accounting 1 বইয়ের চতুর্থ অধ্যায় Accounting for Lease এই অধ্যায় হতে N U B B A honours third year accounting দুই হাজার পনেরো এবং দুই হাজার আঠারো সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। এই অঙ্কটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় দুই হাজার পনেরো এবং দুই হাজার আঠারো দুই সালে এসেছে। প্রশ্নটি হচ্ছে S P Limited or Shyam Limited recorded a capital lease at taka two lakh on January one two thousand seventeen. জানুয়ারি এক দুই হাজার সতেরো সালে দুই লক্ষ টাকা মূল্যের একটি ক্যাপিটাল লিজ রেকর্ড করা হয়েছে। The interest rate is twelve percent, এক্ষেত্রে সুদের হার হচ্ছে বারো percent. Shyam Limited made the first base payment of taka thirty five thousand nine hundred forty seven on January এক টু থাউজেন্ড সেভেন্টিন। তাহলে এক্ষেত্রে যদি খেয়াল করি তাহলে জানুয়ারি এক দুই হাজার সতেরো সালে এই ইজারা চুক্তিটি রেকর্ড করা হয়েছিল এবং ওই দিনেই অর্থাৎ জানুয়ারি এক দুই হাজার সতেরো তারিখের ওই দিনেই পঁয়ত্রিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকার একটা কিস্তিও দিয়ে দেওয়া হয়েছে। The lease required eight annual payment, এই লিজের জন্য আটটি বার্ষিক কিস্তি রয়েছে। The lease property has a useful life of eight years with no salvage value, এবং এই লিজ প্রপার্টিরও আয়ুষ্কাল হচ্ছে আট বছর এবং কোনো ধরনের সালভেজ ভ্যালু নাই। রিকোয়ার্ড হচ্ছে প্রিপেয়ার অ্যাডজাস্টেড এন্ট্রিজ। এখানে কিন্তু যাবতীয় এন্ট্রিগুলো দিতে হয় বলা হয় নাই, শুধুমাত্র অ্যাডজাস্টেড এন্ট্রিগুলো দিতে বলা হয়েছে। Prepare adjusted entries in the books of Shyam Limited as at December thirty one two thousand seventeen. December একত্রিশ দুই হাজার সতেরো সালে শ্যাম লিমিটেডের বইয়ে যে সমন্বয় জাবেদাগুলো হবে সেগুলাই দিতে বলা হয়েছে। অর্থাৎ এখানে প্রত্যেকটি জাবেদা দেওয়ার দরকার নেই, শুধুমাত্র সমন্বয় জাবেদাগুলো দিলে হয়ে যাবে। এক্ষেত্রে সমন্বয় জাবেদা বলতে দুইটি জাবেদাই হবে, একটি জাবেদা হবে আমাদের যে বকেয়া ইন্টারেস্টটি থাকবে ইন্টারেস্ট পেয়েবল সেটির জন্য, অপরটি হবে ডেপ্রিসিয়েশন এক্সপেন্সের জন্য। এই দুইটি জাবেদা দাখিলা দিতে হবে। তাহলে এসপি লিমিটেড আর শ্যাম লিমিটেড এখানে দুই বছরে অর্থাৎ পনেরো সাল আঠারো সাল দুই বছরে দুই নাম এসেছে, তাই দুটি রয়েছে। অ্যাডজাস্টেড এন্ট্রিজ জাবেদার জন্য ছক তৈরি করে প্রথম জাবেদাটি হচ্ছে দুই হাজার সতেরো সালের ডিসেম্বর একত্রিশ তারিখে। এক্ষেত্রে যে বকেয়া ইন্টারেস্ট রয়েছে সেটার জন্য জাবেদা দাখিলা দেওয়া হয়েছে, ইন্টারেস্ট এক্সপেন্সকে ডেবিট করে ইন্টারেস্ট পেয়েবলকে ক্রেডিট করা হয়েছে। তাহলে এক্ষেত্রে যে ক্যাপিটাল এসটি রেকর্ড করা হয়েছিল সেটি ছিল দুই লক্ষ টাকা মূল্যের এবং রেকর্ড করা হয়েছিল জানুয়ারি এক তারিখ দুই হাজার সতেরো সালে। আবার একই দিনে পঁয়ত্রিশ হাজার নশো সাতচল্লিশ টাকা পেমেন্ট করা হয়েছিল। তাই আমরা যখন ইন্টারেস্ট বের করব তখন দুই লক্ষ টাকা থেকে এই পঁয়ত্রিশ হাজার নশো সাতচল্লিশ টাকা বিয়োগ করে যে টাকাটা থাকবে সেটাকে টুয়েলভ পার্সেন্ট দিয়ে গুণ করে দেব। তাহলে দুই লক্ষ টাকা থেকে পঁয়ত্রিশ হাজার নশো সাতচল্লিশ টাকা বিয়োগ করে বিয়োগ করে যখন বারো পার্সেন্ট দিয়ে গুণ করা হয় উনিশ হাজার ছশো ছিয়াশি টাকা আসে। To record interest expense at the end of the year. এর পরবর্তীতে একই তারিখে অর্থাৎ দুই হাজার সতেরো সাল ডিসেম্বর একত্রিশ তারিখে অবচয়ের জন্য সামান্য জাবেদা দিতে হবে। এক্ষেত্রে জাবেদাটি হচ্ছে ডেপ্রিসিয়েশন এক্সপেন্স ডেবিট, তার বিপরীতে accumulated depreciation capital lease credit.
ক্যাপিটাল লিজের ভ্যালু হচ্ছে দুই লক্ষ টাকা, ইউজফুল লাইফ হচ্ছে আট বছর। দুই লক্ষ টাকাকে যখন আট দিয়ে ভাগ করে দেওয়া হবে, আমাদের প্রতি বছরের অবচয় আসবে পঁচিশ হাজার করে। To record depreciation expense on leased assets. এই দুটি অ্যাডজাস্টেড এন্ট্রি ডিসেম্বর একত্রিশ দুই হাজার সতেরো তারিখে দিতে হবে। দুটি অ্যাডজাস্টেড এন্ট্রি প্রদান করা হলো। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে এই অধ্যায় হতে বি পার্ট এবং সি পার্ট দুই পার্টের জন্যই গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে। সকলকে ভিডিও সমূহ দেখার আমন্ত্রণ রইল।